ও।
অনেক দিন হয়ে গেছে আমি হালকো জামাইকে বলছি আমি একটা বড় হাঙর মাছ খেতে চাই, কিন্তু জামাইকে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
শোনো, তোমার মা অনেক দিন ধরে একটা বড় হাঙর খেতে চাইছে। আজকাল নদীর মাছও পাওয়া যাচ্ছে না।
আজ আমাকে সমুদ্রের তলদেশ থেকে একটা বিশাল হাঙর ধরতে হবে। শাশুড়ির মন জিততেই হবে, না হলে স্ত্রী কথা শুনবে না। আমি মাছ ধরতে এসেছি, রাস্তা থেকে সরে যাও, আমাকে আটকানোর চেষ্টা করো না।
এই হাঙর, তুই কি শান্তিতে আসবি নাকি এখনই তোর ঘাড় ভাঙবো? আজ তোকে আমার শাশুড়ির জন্য ধরতেই হবে।
এই তিমি, এবার আমাদের দ্রুত সমুদ্রের তীরে নিয়ে চল, আজ মহাভোজ হবে।
বউ, দেখো কি এনেছি।
মা এবার নিশ্চয়ই খুশি হবেন। এখন থেকে আমি সব আবদার পূরণ করব। যতদিন আমাদের জামাই হাল্ক আছে, আমরা একটাও হাঙর ছাড়বো না, সব খেয়ে সাবাড় করে দেবো।